আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে বিশ্বাসীগণ, তোমাদের পাপ হবে এ কথাই ঠিক, তোমরা আল্লাহর কাছে খালেস অন্তরে নিখুঁতভাবে তওবা করো। আশা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়াতিকুম, আশা করা যায় আল্লাহ তোমাদের পাপকে মিটিয়ে দিবেন। আর যখনই আল্লাহ তোমাদের পাপকে মিটিয়ে দিবেন, ইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাতে তোমাদের দিয়ে দিবেন যে জান্নাতের নিচে ঝর্ণা ধারা প্রবাহমান রয়েছে, সর্বধরনের খাওয়া ব্যবস্থা, পানীয়, দুধ সব ব্যবস্থা রয়েছে, এই জান্নাতে দিয়ে দিবেন। অতএব তোমরা খালেস অন্তরে তওবা করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, হে আমার দাস দাসী, যারা তোমরা পাপ করেছো তোমরা নিরাশা হবে না, আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেবো, তোমরা আমার কাছে ক্ষমা চাও। এ আমার দাস দাসী, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেব। ওই আশাই তো আদম আলাইহিস সালাম আর হাওয়া আজীবন ক্ষমা চাইলেন, ওই আশাতে পড়েই যে ক্ষমা পাবো। উনি বিচারের সাহস করবেন না, এটা ভিন্ন কথা, তবে তিনি ক্ষমা পাবো এই আশায় আজীবন ক্ষমা চেয়েছেন। দুজন মারামারি করছে, একজন বলল, মোসা কি হয়েছে? এই লোকটা আমার সাথে অন্যায় করছে। মোসা খেয়াল করেনি, এক থাপ্পড় লোকটা মারা গেল। তো মোসা আলাইহিস সালাম এক লোককে মেরে দিলেন। তখন আল্লাহ বললেন যে ভুল হয়েছে, তুমি এভাবে মারলা কেন? তখন মোসা আলাইহিস সালাম বলতে লাগলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো। শুধু তাই নয়, তিনি বারবার এভাবে বলতেন, রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। একটা পাপের পরে আজীবন মুসা আলাইহিস সালাম বলতে থেকেছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো। রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াশীল, তুমি যে বড় ক্ষমাশীল। আইয়ুব আলাইহিস সালাম বলতেন, আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, প্রতিপালক আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে, তুমি বড় রহমান, আমি বড় বিপদে, তুমি বড় রহমান, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান, তোমার মতো দয়া করার আর কেউ নেই। মরা পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম এভাবে বলতে থেকেছে।
আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালামকে যেতে অনুমতি দেননি। তিনি এলা থেকে পালিয়ে যাবেন কেন? দাওয়াত দিতে গেছেন, পালিয়ে যাবেন মানে কেন তিনি চলে যাবেন? তার চলে যাওয়া ভুল হয়েছে। যখন ভুল ধরা পড়েছে, মাছে যখন খেয়ে নিয়েছে, এখন তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করে আমি যে অপরাধী। তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করি আমি যে বড় অপরাধী। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি যে অপরাধীদের একজন, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তোমার পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ তাআলা বলছেন যদি ইউনূস মাছের পেটে এভাবে না বলতো, আমি তাকে কিয়ামত পর্যন্ত পেটে রেখে দিতাম। তারপরে আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীতে মানুষ যে কোনো বিপদে পড়ে যদি এ দোয়া পড়ে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষ যদি বিপদে পড়ে এ দোয়া পড়ে, আমি তাকে বিপদ থেকে রক্ষা করব। তবে এক লক্ষ সোয়া লাখ বার লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলা একবারে নগদ বেদাত। সোয়া লক্ষ বার মানুষ টিকাতে পারে, মানুষ তো মানুষই। তেত্রিশ বার সুবহানাল্লাহ বলতে ভুল হয়, তো সোয়া লক্ষ বার কেমনে করবে? এটা কোনো ধর্ম হলো? এই কি পাগল কিছু নাকি? বলছি যে স্বামী মারা গেলে, স্বামী হারিয়ে গেলে নব্বই বছর অপেক্ষা করবে বেহেশতি যাওয়ার। আচ্ছা নব্বই বছর কি অপেক্ষা করবে? ঠিক এই কথাটাই সোয়া লাখ বার পড়বে দোয়া ইউনূস, তো সোয়া লাখ বার কেমনে পড়বে? এটা হয়? এটা মানুষ টিকতে পারে? এর হিসাব ঠিক হতে পারে? এটা কথা হলো? তেত্রিশ বার সুবহানাল্লাহ বলতে ভুল হয়, তাই তো মেশিন হাতে নিয়েছে যেন ভুল না হয়। তেত্রিশ বার ভুল হয় সেই জন্য তাসবিদানা হাতে নিয়েছে, অথচ তাসবিদানা হাতে নেওয়ায় মানে ভিতরে অহংকার এসেছে, জাহান্নামে চলে গেছে। যদি অহংকার না আসে তাহলে মাঝে মধ্যে এরকম করে কেন? এরকম একটু উল্টে ধরে কেন? মাঝে মধ্যে এরকম করে কেন? পাশের লোক গেলে এরকম করে। আঙ্গুলে তাসবি গণনা করেন, ভিতর দিকে আছে, কেউ দেখতে পাবে না যে ভিতর দিকে আছে। একে তো সুন্নাত, দ্বিতীয়ত ভিতর দিকে আছে। সরিষা সম পরিমাণ অহংকার অন্তরে আসলে আর জান্নাত হবে না। তা আপনি এভাবে উল্টে ধরলেন কেন? আমি আপনাকে বললাম আপনার নাম কি, তা আপনি বলবেন abdur razzak. তা আলহাজ abdur razzak বললেন কেন? তা তো আমি জানতে চাইনি যে আপনি হজ করেছেন। এইটা কি? আপনাকে জানতে চাইলাম যে আপনার নাম কি, তা আপনি বলবেন যে আহমদ, তা আপনি ডক্টর আহমদ বললেন কেন? ওটা কি আপনার মা রেখেছেন নাকি? ওটা তো আমাকে কি বলতে চাইলেন? লোকটা জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। এর নাম অহংকার। সাদা সিধা হয়ে যান, একবারে সহজ সরল হয়ে যান। মাটির মানুষ, শুক্র কীটতে তৈরি, আপনার কোনোই দাম নাই। আপনি হলেন একটা মাটির মানুষ। সবার সাথে কথা বলবেন, সবাইকে আদর করবেন, স্নেহ করবেন, কাউকে উপেক্ষা করে চলবেন না কোনো সময়।
আর কোন সময় যতই দামি গাড়ি মোটর সাইকেল হোক না কেন, একটু কেমন কেমন করবেন না, মোটর সাইকেলে উঠলেই কিন্তু আপনার গতি পরিবর্তন হয়ে যায়। আর গাড়ি যদি দুই কোটি টাকা দামের হয় তাহলে না আমার সময় আপনাকে বোঝা যায় যে আপনার গাড়ি কত দামের। ভুলেও কোনোদিন ওলট পালট করবেন না, বিচারের মাঠের সময় গাড়িও থাকবে না, বউ থাকবে না, ছেলে মেয়ে থাকবে না, খুব কঠিন। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন সাবিনা মাররা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম, আমি একদিনে সত্তর বারের বেশি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি মুহাম্মদ নিজে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একদিনে সত্তর বারের বেশি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলি। আগরল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়া মাররা, আমি মুহাম্মদ দিনে একশো বার বলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, একশো বার। দেখো তোমরা তওবা করো, আমি তওবা করি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার নিকটে ক্ষমা ভিক্ষা চাই, ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে ফিরে যেতে চাই। এর নাম তওবা। তওবা মানে ফিরে আসা, যা করছিলাম সেটা আর করবো না, এর নাম ফিরে আসা। অনুতপ্ত সহকারে ওই পাপ করব না বলে জোরালো ভাবে দাবি জানিয়ে তার কাছে পেশ করার নাম তওবা করা। তওবা আরবি শব্দ, ফিরে আসা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তোমার নিকট ফিরে যেতে চাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে একশো বার বলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তোমরা বলো, তোমরা বলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইতারাফা, যখন মানুষ নিজেকে বলে যে আমি পাপ করেছি, অতাবা, তারপরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে, তাবাল্লাহ, তখন আল্লাহ তার তওবা কবুল করেন। আচ্ছা ঠিক আছে করলাম। তবে তওবাটা তার ওকে তাকে জেনে শুনে বুঝে বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা আজনাবা জামবান, যখন কোনো বান্দা দাস দাসী পুরুষ নারী পাপ করলো, তারপরে বলল রব্বি আজনাবত ফাগফিরলি, প্রতিপালক আমি পাপ করেছি আমাকে মাফ করো। তখন আল্লাহ তাআলা বলেন, আ আলেমা আব্দি, আমার দাস দাসী কি জানে, পুরুষ নারী কি জানে আন্নাল্লাহু রাব্বান, তার একজন প্রতিপালক রয়েছেন, এক হজুহু এক ফেরলাহু, যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন। আসলে কি জেনে শুনে আমাকে বলছে? ওকে আসলে আমাকে জানে, ও কি চেনে, ও কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি ক্ষমা করতে পারেন, যিনি শাস্তি দিতে পারেন? যদি সত্য সত্যই জেনে শুনে বলে আমি তাকে ক্ষমা করে দিলাম।
তার জীবনে যতবার দুর্ঘটনা ঘটবে, যতবার আমাকে বলবে মরা পর্যন্ত, ততবার আমি ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছি। আমি তার বলা দেখতে চাচ্ছি, আমি তাকে পাপের অনুমতি দিইনি। আমি তার বলা দেখতে পাচ্ছি সে পাপ করেছে, ভুল করেছে, আমাকে বলল, কিছুদিন পরে আবার করেছে, আবার আমাকে বলল, কিছুদিন পরে আবার করেছে, আবার আমাকে বলল। আমি তাকে এইভাবে পাপের অনুমতি দিইনি, তবে আমি তাকে বলছি ও বললে আমি ক্ষমা করব। আমি মনে হয় কথাটা বুঝাতে পারলাম না। আমি বারবার ক্ষমা করে তাকে পাপ তাকে পাপের অনুমতি দিইনি, তবে আমি বলছি ও মানুষ, ও যদি আমাকে বলে আমি ক্ষমা করব। ও তো আর ফেরেশতা নয়। জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলতে পারেন যে আমি পাপ করব না বা আমার পাপ হবে না, কিন্তু আপনি তার এই কথা বলতে পারেন না। কাজে ও মানুষ, আমি তাকে পাপ করতে অনুমতি দিইনি, তবে ও যতবার আমাকে বলবে ততবার আমি ক্ষমা করব। মসজিদের মুসল্লি বিষয়টি ভেবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা।